সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকেও সকলকে তাক লাগিয়ে ফের একবার অসম্ভবকে সম্ভব করে দেখালো Murshidabad এর আলম। উচ্চ মাধ্যমিকের ফলাফল বেরোতে যখন প্রথম 10-এর তালিকা নিয়ে মাতামাতি সারা বাংলায়, তখন পায়ে লিখে ৮০% নম্বর পেয়ে সকলের মাঝে আলাদা স্থান দখল করে নিলেন Murshidabad এর ছাত্র। শারীরিক প্রতিবন্ধকতাকে বুড়ো আঙুল দেখিয়ে মাধ্যমিকে 625 নম্বর পেয়েছিল আলম। এবার ফের উচ্চ মাধ্যমিকেও বিজ্ঞান বিভাগে 402 নম্বর পেয়ে নজির গড়লেন Murshidabad জেলার বড়ঞা ব্লকের বৈদ্যনাথপুর গ্রামের মেধাবী ছাত্র এমডি আলম রহমান।
আচ্ছা, ঠিক আছে।
ভালো আছো?
আমি বলবো, পিছিয়ে গেলে হবে না, পরিশ্রম করলেই ফল আসবে। পরিশ্রমই ফলের একমাত্র চাবি। মাধ্যমিকের পর থেকে কান্দিতে গিয়ে ভর্তি হয়েছিলাম জয়দেব ঘটক সাহেবের সহযোগিতায়। ওখানেই শুরু করি 11-12-এর পড়াশোনা। দিয়ে ওখানে কিছু কিছু টিউশন টিচার ছিল যারা আমার একবারেই মাইনে নিত না, কেউ কেউ আবার হাফ মাইনে নিত। তো ওরাও আমার জীবনে কঠিন অধ্যায়ে পাশে ছিল। তাছাড়া কিছু বন্ধু ছিল, আবার কিছু কিছু টোটোওয়ালা যারা টাকা নিত না, কোথাও টিউশনে দিয়ে আসতো। আবার আরও অনেকজনকেই পেয়েছি পাশে। এভাবেই উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করে এরকম রেজাল্ট করতে পারলাম। পরিবার থেকে আমার মা বাবা তো প্রচুর সাপোর্ট করছে। ওখানে আমার মা থাকতো কান্দিতে আমার জন্য রান্না করার জন্য। বাড়িতে একাই আমার আব্বা সব কিছু সামলাতো। কান্দি রাজ হাই স্কুল। স্কুলের মধ্যে আমি ঠিক জানি না, সকলের রেজাল্ট আমি ঠিক জানি না। সরকারিভাবে যদি আমার পড়াশোনার দায়িত্ব নেয় তবে আমার পথ চলাটা আরও সহজ হয়ে যাবে। আগামী দিনে ইচ্ছা আছে কলেজে ভর্তি হব অনার্স নিয়ে, তারপর দেখা যাক কী হয়। ইচ্ছা তো ছিল মহাকাশ নিয়ে পড়ার, কিন্তু অতটা টানতে পারার মতো আমাদের পরিবার নয়। তবে দেখা যাক, আগে অনার্সটা হোক, তারপর দেখছি।
আমি প্রচণ্ড খুশি, কারণ আমার এলাকায় আমার সুন্দরপুর পঞ্চায়েতের এমডি আলম রহমান, উনি ভালো রেজাল্ট করেছেন। আমি এর জন্য খুব গর্বিত। তবু আমি চেষ্টা করব যে ওনার পাশে থাকার, সর্বদা যতটুকু পারবো ততটুকু আমি সাহায্য করার চেষ্টা করব। আর সরকারি সহায়তা চেষ্টা করব যাতে করে দিতে পারি আমি, এটুকুই বলবো।
ছেলেটার মুখ থেকে যেটা শুনলাম আমাদের জয়দেব ঘটকদা, যিনি পৌরসভার চেয়ারম্যান, ওনাকে প্রচণ্ড হেল্প করেছেন। উনি নিজে বললেন, এটা আমাদের গর্ব। উনি আমাদের তৃণমূলের সৈনিক, উনি যে হেল্প করতে পেরেছেন সেটা শুনে আজকে আমাদের মন অনেকটা বড় হলো যে আমাদের সরকার থেকে ওনাকে কিছু ইয়ে দেওয়া হয়েছে। আমি এখানে বসে নুর আলমকে আশ্বাস দিয়ে যাচ্ছি, যে কোনো বিষয়ে যে কোনো কাজে গ্রাম পঞ্চায়েত ওর সঙ্গে সবসময় থাকবে। আগামী দিনে যে ওর স্বপ্নটা, আগামী দিনে যেখানে ওর লক্ষ্যটা আছে, যেখানে ও পৌঁছাতে চাইছে, আমরা চাইবো, আমি প্রধান প্রতিনিধি, আমি চেষ্টা করে যাব আমাদের সরকার থেকে যেন ওর লক্ষ্যমাত্রায় ওকে পৌঁছে দেওয়া হয়। আমরা প্রচণ্ড গর্বিত, যেহেতু আগেই আপনাকে বললাম, উনি নিজেই বলে ফেললেন যে আমাদের দল থেকে ওনাকে জয়দেব ঘটক, যিনি আমাদের পৌরসভার চেয়ারম্যান, ওনাকে প্রচণ্ডভাবে হেল্প করেছেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমরাও গ্রাম পঞ্চায়েত থেকে ওনার দায়িত্ব আমরা নেব বা আমাদের সরকার নেবে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.